বিসমিল্লাহির রহমানির রহিম। আনন্দ ভ্রমণ।
তুমি যাই পাতিলে তুলি দাও না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিদি এখানে না ছবি মারবো না এখন, ছবি ছবি পরে, এখন একটু ভিডিও লইতেছি। এগুলো প্রমাণ থাকতে হবে তো কে কে গেছে কত সাল আগে।
কটা উঠবে আবার?
রিয়াজ আর আরেকটা
কেমনে কেমনে দুই ভাই কেমনে কেমনে মিলাই ফেলে।
এই গাড়িতে লোক কম, সিট দিয়ে সব খালি।
মনের মিল হইলে এরকমই। আবার কি দেখেন তো,
কেমন আছেন দিদি? খাওয়া শেষ করে এলেছেন না? ওরে দেখান একটু। হ্যালো,
এটা কি আমি কি আবার ওরে মানাইস
সুন্দর হয়েছে।
না, আমরা আমরা
সিট দিয়ে সব খালি এই গাড়িতে, না সব ধরে রাখছে। প্রাইভেট লিমিটেড থেকে ফারকিরচর ভ্রমণ। বদ্দা একখানা ভিডিও করে লই। হ্যাঁ হ্যাঁ না টিয়া তো অবশ্যই টিয়া দিবে তো, টিয়া নদিলে কি ভিডিও হইব না?
হ্যাঁ মা বরাবর না, দাম পড়ব, ইনকাম করলে দাম পড়ব।
এই টি ভিডিও বানাতে টিয়ার লাই ইবা হন পূর্ণিমা না,
ও বেরে পূর্ণিমা
এটার লাই তো আমি ভিডিও দেখি দেয় না দেখি, সমস্যা নাই। এটা খানা তো খানার ভিডিও ভিউ বেশি হয়। এই সুমাবাবুর মেহমানরা তো চিনি না, আপনার বোন সেরা মিল আছেন না? এটা হচ্ছে আমাদের নতুন জামাই, কিন্তু বুঝিরে ন আনে। ই বলতে রাসেল ভাই, এ বলতে মোমিন সিংহে সেরাটা কেলা, এই বলতে আর শেফালি দিদি সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি। আর ই বলতে গাইবান্ধার ফোয়া আমাদের স্বপ্নপুরীতে কি কিসের দায়িত্ব পালন করবা? খাওয়ার দায়িত্ব, আয়োজনের দায়িত্ব। শেফালি দি আমরা স্বপ্নপুরী যাচ্ছি, খানা দানার আয়োজন ওর হাতে, সব ফ্রি, সব ফ্রি, খানা টানা ফ্রি, কোনো অর্থ ব্যয় হবে না খানার জন্য।
যান কাল দিল আজকাল লাগে।
এখন ভিডিও চলতেছে। আমরা এখন কি বাজার থেকে কই যাচ্ছে? পার্কিশ্বর, মোহনা, মোহনা পার্ক এই ক্রস করে পার্কিশ্বরের দিকে যাচ্ছি। আমাদের সাথে ড্রাইভার ভাই আছেন। আমরা বাজার থেকে গাড়িতে উঠছি। আর ওই পাশে আমাদের রাসেলউদ্দিন খান ভাই আছেন, হাতলাম আছেন না? এই রাসেলউদ্দিন খান ভাই পিছনে আছেন রহিম বাদশাহ, রহিম বাদশাহ।
আর আছি আমি আমি
তারপরে আছেন খাঁচার ভিতর কে আছে, ওই নেত্রকোনার ভাই আছেন মামুনউদ্দিন মোল্লা মিয়া।
কেলা কেলা
তারপরে গাইবান্ধার গাইবান্ধার আছেন কি জানো, গাই গাইবান্ধার ফুয়ানা হাফিজুল ইসলাম হাফিজ।
গাইবান্ধার পোলা
তারপরে আছেন কুমিল্লার ভাই ইমন হোসেন।
কুমিল্লা।
আর আরেকটা কে জানি, আর কেউ নাই।
আর আছে আপনি রচনা।
আর আমি আছি, আমি
আর ফারকির আছে সাবধান।
পালকি পালকিশ্বরের ভাই আছে কি সাদ্দাম হোসেন। আজকের জন্য এটুকু, পরবর্তীতে আবার দেখা হবে। বাংলাদেশ স্ফেনির্স নিউটার্স প্রাইভেট লিমিটেড কর্তৃক আয়োজিত বার্ষিক বনভোজনে আমরা উপস্থিত হয়েছি পালকিশ্বর, আনোয়ারা অবস্থিত পালকিশ্বরে আমরা উপস্থিত হয়েছি। এখানে বিএসকেএল লিঙ্কিং সেকশনের প্রায় একশোর মতো মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার পাশে আছে রহিম বাদশা এবং ডাইন পাশে আছে নেত্রকোনার কৃতি সন্তান মামুন মিয়া এবং আমার সামনে আছে গাইবান্ধার কৃতি সন্তান হাফিজুল ইসলাম হাফিজ। এই কল্লা তাকাও না, এই এই এই।